আলাইকুম, কেমন আছেন সবাই? ব্লক বাটিকের কালার সাপ্লাই অ্যান্ড নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নং দোকান, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সারা দেশে রয়েছে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen print, canvas, রং তুলি, স্টেনসিল ডিজাইন, নকশিকাতার ডাইস, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে। আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব আমাদের নিত্য নতুন ব্লকের ডাইসগুলো। অনেকেই 2 কালার 3 কালারের ডাইসগুলো খুঁজে থাকেন, আমাদের কাছে অ্যাভেলেবেল 2 কালার 3 কালার ডাইস আছে। এছাড়াও আমাদের কাছে ব্লক বাটিকের যে রং কেমিক্যালগুলো ওগুলো দেখিয়ে দিব আপনাদেরকে, এগুলোর দাম বলে দিব। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এক এক করে আপনাদেরকে ডাইস দেখে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। প্রথমে আমি 3 কালারের বডি ডাইস থেকে শুরু করি। এগুলো হচ্ছে 3 কালারের বডি ডাইস, শিশু কাট বা ইন্ডিয়ান ডাইস যেগুলোকে বলা হয়। এগুলো শিশু কাট বা ইন্ডিয়ানের হচ্ছে আপনার 3 কালারের বডি ডাইস। এগুলোর প্রাইস থাকবে অনলি 400 টাকা দাম। অনলি 400 টাকা দামে কিন্তু আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন আপনারা, খুবই রিজনেবল প্রাইস। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সারা দেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা প্রথমে 150 টাকা বিকাশ করবেন, বাকিটা আপনি মাল হাতে পেয়ে টাকা দিবেন। খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সব 3 কালারের ব্লকের ডাইস, অনলি 400 টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে ডাবল কালারের ডাইস, ডাবল কালারের বডি ডাইস, অনলি 320 টাকা দামে পেয়ে যাবেন। এগুলো ডাবল কালারের বডি ডাইস অনলি 320 টাকা। এবং কলকার মধ্যে একটা, ফুলের মধ্যে একটা, এই যে জামদানি জিগজ্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ডাবল ডাইস, অনলি 320 টাকা দামে পেয়ে যাবেন। এই যে 3 কোণার মধ্যে ডাবল। যারা ভিডিওটার সাথে সাথে দেখবেন তারা কিন্তু স্ক্রিন দেখানো নাম্বারে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন ঝটপট। এছাড়াও আমাদের ব্লক বাটিকের কালার সাপ্লাই ফেসবুক পেজ রয়েছে, ওইখানে আমরা রেগুলার নিয়মিত পোস্ট করে থাকি। আপনারা কিন্তু ওখান থেকে টিক মার্ক করে কিন্তু আমাদের ইনবক্সে বা না স্ক্রিন দেখানো নাম্বারে যদি অর্ডার করেন তাহলে কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা ডিজাইন, ডাবল ডাইস, অনলি 320 টাকা। এগুলো হচ্ছে সিঙ্গেল ডাইস, অনলি 220 টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। সিঙ্গেল ডাইসগুলো অনলি 220 টাকা দাম।
এগুলো হচ্ছে সিঙ্গেল বডি, অনলি 220 টাকা দামে পাবেন। যে কলকা ডাইস দেখতে পাচ্ছেন, যারা নিজেদের পছন্দ মতো অর্ডার দিয়ে ডাইস বানিয়ে নিতে চান তারাও কিন্তু পারবেন। সেক্ষেত্রে সময় লাগবে, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, তাহলে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। অনলি 220 টাকাতে আমাদের কাছে পেয়ে যাবেন এই ডিজাইনগুলো, খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন একটা মান্ডালা ডিজাইন হাফ সার্কেল পাঞ্জাবের জন্য অনলি 220 টাকা দামে পেয়ে যাবেন। এই ডাইসগুলো কিন্তু অন্য জায়গায় অনেক দামে বিক্রি করা হয়, আমরা কিন্তু একদম পাইকারি দাম অনলি 220 টাকা দামে পেয়ে যাবেন। অনেকে যারা দোকানের জন্য বা কারখানার জন্য বেশি পরিমাণে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, আপনারা কিন্তু আরও একটু প্রাইস কমের মধ্যে পেয়ে যাবেন। দেখতেছেন সিঙ্গেল বডি ডাইসগুলা খুবই রিজনেবল প্রাইস, অনলি 220 টাকা দাম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সারা দেশে রয়েছে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। খুবই অসাধারণ ডিজাইনগুলো, খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন একটা কলকার মধ্যে ডিজাইন, জামদানির মধ্যে এখানে একটা কলকার মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। অনলি 220 টাকা দামে সিঙ্গেল ডাইসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এগুলোর সাথে কিন্তু রং কেমিক্যালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন white paste, Neotex, MK binder, অক্সাল, nylon fixture, CCL fixture, titanium white ইত্যাদি পাইকারি দামে। মনে রাখবেন যে সঠিক মাল, মাপ ও দামের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের block batik colour supply and Nuruzzaman enterprise. Only 220 টাকা দামে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে তিন কোনো একটা ডাইস অনলি 220 টাকা। এই যে কলকার মধ্যে খুবই অসাধারণ কিন্তু ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে অনলি 220 টাকা দাম। খুবই অসাধারণ কালেকশন। আর এখানে কিছু ডিজাইন আমি দেখাবো, স্পেশাল কিছু ডিজাইন। এটা হচ্ছে 250 টাকা দাম, স্পেশাল কিছু ডিজাইনের মধ্যে। এটাও 250 টাকা দাম, এটাও 250 টাকা দাম। দেখতে পাচ্ছেন এগুলো 250 টাকা পিস, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো স্পেশাল ডাইসগুলো।
এগুলো হচ্ছে ডাবল পার, এগুলোর প্রাইসটা থাকবে অনলি 170 টাকা পিস, খুবই রিজনেবল প্রাইসে ডাবল পারগুলো। আর এগুলো হচ্ছে ট্রিপল পার, তিন কালারের পার, অনেকে খোঁজে, অনলি 250 টাকা পিসে পেয়ে যাবেন, অনলি 250 টাকা পিস তিন কালারের পারগুলো। এগুলো হচ্ছে সিঙ্গেল পার, অনলি 100 টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে, অনলি 100 টাকা দাম সিঙ্গেল পারগুলো। খুবই অসাধারণ দেখতেছেন, অনলি 100 টাকা দামে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে চিকন পার, চিকন পারের কালেকশন বর্তমানে একটু কম আছে, এগুলো 30 টাকা পিসে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে বুটা ডাইস, দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে বুটা ডাইস, হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো যে জবা ফুল, এই যে সেঞ্চুরি পাতা, হিউজ পরিমাণ কালেকশন আছে। আসলে সবগুলো দেখানো সম্ভব নয়, আমি কিছু দেখি আপনাদের কিন্তু আইডিয়া দিয়ে দিচ্ছি। অনলি 30 টাকা পিসে পেয়ে যাবেন আমাদের কাছে এই ডিজাইনগুলো, অনলি 30 টাকা পিস। হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন সারা দেশে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মিনি বুটা, মিনি বুটা শিশু কাঠের মিনি বুটা পাওয়া যাবে আমাদের কাছে অনলি 15 টাকা পিস। এগুলো সব মিনি বুটা, খুবই রিজনেবল প্রাইসে 15 টাকা পিসে পেয়ে যাবেন। এখন আমি কিছু কেমিক্যাল দেখিয়ে দিব আমাদের অল্প যারা অল্প পরিসর নেয় তাদের জন্য যে আমাদের কিছু রেডি করা আছে দোকানে। এই দেখতে পাচ্ছেন কেমিক্যালগুলো, এনকে বাইন্ডার, এনকেটা পাবেন আমাদের কাছে 240 টাকা কেজি। বাইন্ডার পেয়ে যাবেন আমাদের কাছে বন্ডের বাইন্ডার 260 টাকা কেজি বর্তমান প্রাইস, এবং কি ইন্ডিয়ান বাইন্ডার 220 টাকা কেজি। এই যে সর্বনিম্ন 50 গ্রাম 100 গ্রাম করে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এই যে হোয়াইট পেস্ট পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 280 টাকা কেজিতে। এপিটন পেয়ে যাবেন আমাদের কাছে 220 টাকা কেজি, বন্ডেরটা আরেকটা আছে 160 টাকা কেজি। নিউটেক্স পেয়ে যাবেন মাত্র 80 টাকা কেজিতে আমাদের কাছে। এমবুশ পেয়ে যাবেন 800 টাকা কেজি। এগুলো সর্বনিম্ন 50 গ্রামের সাইজ আমাদের নিতে পারবেন। এখানে হচ্ছে র কালারগুলো দেখতেছেন, র কালার এগুলো 50 গ্রাম 100 গ্রাম আপনি যতটুকু যেভাবে বলেন ওইভাবে দেওয়া যাবে। বিভিন্ন কালারের রাস্তা আমাদের কাছে অ্যাভেলেবেল। মনে রাখবেন যে সঠিক মাল, মাপ ও দামের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের এই block batik colour supply and Nuruzzaman enterprise.
এগুলো হচ্ছে বাটিকের কালার, বাটিকের ভ্যাট কালার, সালফার কালার, পশিয়ান কালার ইত্যাদি। রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কেজি হিসাবে নিতে পারবেন, তোলা হিসাবে নিতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন হাই স্পিড প্রো রং ওঠানোর কেমিক্যাল। এর উপরে দেখতে পাচ্ছেন ক্যানভাস প্যাড, স্প্রে কালারগুলো। আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হ্যান্ড পেন্ট এবং ব্লক পেন্টের রেডিমেড অ্যাক্রিলিক কালারগুলো। এগুলো রেডিমেড অ্যাক্রিলিক কালার 50 ml এর বোতল অনলি 20 টাকা পিস। অনলি 20 টাকা পিসে কিন্তু আপনার পছন্দের কালারগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে ক্যানভাসের কালেকশন, বিভিন্ন সাইজের ক্যানভাসের কালেকশন এবং ক্যানভাস কাপড়ের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন গ্লিটার, রাব্বি সুপার তুলি, এই যে হাজার পাওয়ারের কালার, বাটিকের কালার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে আপনারা। এই যেখানে ইন্ডিয়ান ফ্রি লাইটের ফেব্রিক কালার, এখানে স্কচ টেপগুলো পেয়ে যাবেন, oil colour, glass colour, acrylic colour, Indian sunflower kit, pearl metallic kit, 300 ml এর অ্যাক্রিলিক কালার, ক্যামেলের অ্যাক্রিলিক ওয়াটার অয়েল কালার, এবং মন মাঠের কালারগুলো। এবং যেখানে দেখতে পাবেন বিভিন্ন সাইজের তুলির সেট আছে। ভিডিওটা দেখতে দেখতে আপনি শেষ পর্যায়ে চলে এসেছে। ভিডিওটা ভালো লাগা থাকে ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।